প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ সতেরোই জুন দু হাজার পঁচিশ। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর যেটি পাওয়া যাচ্ছে যে ঘূর্ণাবর্ত একটি অবস্থান করছে স্থলভাগে খুলনা বিভাগের আশেপাশে, যার কেন্দ্রস্থল রয়েছে, এবং এই কারণে আগামী কয়েকদিন ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে সারা দেশের ওপর দিয়ে, বিভিন্ন বিভাগের ওপর দিয়ে। এছাড়াও বৃষ্টিপাত কিন্তু একটানা হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী মোটামুটি এক সপ্তাহ যদি ধরা যায়, অন্তত পক্ষে এক সপ্তাহ থেকে দশ দিন পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে দেখা যাচ্ছে একটানা বৃষ্টিপাত দেশের প্রায় সমস্ত জেলাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তের পাওয়া গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে যে আজ সারাদিনে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই বিভাগগুলির অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণও হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী বিভাগের অনেক জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে শুরু করে আঠেরো, উনিশ, কুড়ি তারিখ পর্যন্ত একই রকম পরিস্থিতি থাকবে। প্রায় সমস্ত বিভাগেই কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণ এবং বেশিরভাগ জায়গাতেই মাঝারি ধরনের ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই বৃষ্টিপাতের প্রবণতা আগামী মোটামুটি আজ সতেরো তারিখ এবং আগামী চব্বিশ পঁচিশ তারিখ পর্যন্ত, এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে চব্বিশ পঁচিশ তারিখ পর্যন্ত একটানা বৃষ্টিপাতের এই সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। মৌসুমী বায়ু দেশের দক্ষিণাঞ্চলে এই মুহূর্তে সক্রিয় অবস্থায় রয়েছে এবং মৌসুমী বায়ুর সক্রিয়তার কারণেই এই একটানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে তা আমরা বিস্তারিত ওয়েদার মডেল মানচিত্র থেকে দেখে নেব। তো এই মুহূর্তে যা জানা যাচ্ছে, আজ ভোর থেকে সকালের মধ্যে বা ভোরের দিকে খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খুলনা ও বরিশাল বিভাগের বিশেষ করে বঙ্গোপসাগর থেকে আসা ঘূর্ণাবর্তের কারণে প্রবেশ করা মৌসুমী বায়ুর প্রভাবে মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, এদিকে বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, রায়পুর, গৌরান্দি এই সমস্ত জেলা এবং তার আশেপাশের এলাকায় বিশেষ করে মেহেদিগঞ্জ মেহেন্দিগঞ্জ, মুলাদি এবং এদিকটায় বরিশাল, ভোলা এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আজ মধ্যরাত থেকে ভোরের মধ্যে। এছাড়া খুলনা বিভাগের শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, মোংলা এবং এদিকে জিয়ানগর এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। এছাড়া চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, থানচি, এদিকে চিটাগং, হাটহাজারী, রাঙামাটি এবং এদিকে হাতিয়া ও সন্দ্বীপে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ ভোর থেকে সকালের মধ্যে। এছাড়া অন্যান্য বিভাগেও বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে, মেঘলা আকাশ এবং ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা অনেক জায়গাতেই থাকছে।
আমরা যদি ভোর থেকে সকালের মধ্যে দেখি তাহলে সকাল থেকে দুপুরের মধ্যে দেখি তাহলে যা দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, চকরিয়া, নাইক্ষ্যংছড়ি, টেকনাফ এবং এদিকটায় ঢাকা বিভাগের ঢাকা, চট্টগ্রাম বিভাগের এদিকে মুন্সিগঞ্জ, ঢাকা, হোমনা এবং হাজীগঞ্জ এই সমস্ত জায়গাতে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগের খুলনা, শ্রীকান্তপুর, শ্যামনগরে কিছুটা ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। ঘূর্ণাবর্ত মোটামুটি দেশের ওপরেই অবস্থান করছে স্থলভাগে। পরবর্তী সময়ে দুপুর থেকে সকাল থেকে দুপুরের মধ্যে অর্থাৎ দুপুর দুটোর মধ্যে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহের আশেপাশে উল্লেখযোগ্য বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এদিকে বরিশাল বিভাগের সন্দ্বীপ সন্দ্বীপ দ্বীপ অঞ্চল এবং এদিকে কালাপাড়া, মঠবাড়িয়া, মেহেরপুরের আশেপাশে, খুলনা বিভাগের মেহেরপুরের আশেপাশে দেখা যাচ্ছে কোটচাঁদপুর, দামোহদা এই সমস্ত জায়গায় কিছুটা মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে যদি দেখা যায় দুপুর থেকে বিকেলের মধ্যে দুপুর থেকে বিকেলের মধ্যে সম্পূর্ণ সিলেট বিভাগে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে কোনো কোনো জায়গায়, বিশেষ করে চরখাই, জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, সিলেট, ছটকবাজার, জগন্নাথপুর, ফেনেরবাগ, বিশ্বম্ভরপুর, ফুলপুর, নালিতাবাড়ি, ময়মনসিংহ বিভাগের এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। রংপুর, রাজশাহী বিভাগের এদিকে ঘোড়াঘাট এবং তার আশেপাশে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে। পরবর্তী সময়ে রংপুর বিভাগে রংপুর সহ এদিকে ভুরুঙ্গামারি, রায়গঞ্জ এবং লালমনিরহাট, নাগেশ্বরী, ঘোগাডাঙ্গা, ঘোগাদহ ঘোগাদহ এদিকে রাজারহাট, দুর্গাপুর, কালীগঞ্জ, নীলফামারী, কিশোরগঞ্জ, জলঢাকা এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে সন্ধ্যা থেকে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। এবং সিলেট বিভাগের সম্পূর্ণ সিলেট বিভাগেই বিশেষ করে সিলেট, চরখাই, জকিগঞ্জ, জয়ন্তিয়াপুর, ছটকবাজার, বিশ্বম্ভরপুর এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। সমস্ত জেলাতেই কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। রাতের দিকটায় রংপুর বিভাগে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে এবং পরবর্তী সময়ে মধ্যরাত থেকে মধ্যরাত থেকে পরের দিন অর্থাৎ আঠেরোই জুন ভোরবেলা পর্যন্ত যদি সময়কালের মধ্যে আমরা দেখি তাহলে দেখা যাচ্ছে প্রায় চট্টগ্রাম বিভাগের সমস্ত জেলাতেই কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, এদিকটায় মহেশখালী, থানচি, চকরিয়া, সাতকানিয়া, চিটাগং, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লাংডু, খাগড়াছড়ি, দীঘিনালা, রাঙামাটি এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বরিশাল বিভাগেরও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বরিশাল বিভাগে মির্জাগঞ্জ, জিয়ানগর, কাওয়াখালী, মঠবাড়িয়া, পাথরঘাটা এই সমস্ত জায়গাতে, পটুয়াখালী এই সমস্ত জায়গাতে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। খুলনা বিভাগের শ্যামনগর, শ্রীকান্তপুরেও কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মূলত এই বৃষ্টিপাত ঘূর্ণাবর্তের কারণেই হচ্ছে এবং মৌসুমী বায়ুর প্রভাব রয়েছে।
তো তো ঘূর্ণাবর্তের কারণে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলার উপর দিয়ে কীরকম ঝোড়ো হাওয়া বয়ে যাবে সেটাও আমরা দেখে নেব এখন। তো আজ ভোর থেকে যা দেখা যাচ্ছে, চট্টগ্রাম বিভাগে এবং বরিশাল বিভাগের আশেপাশে ঘূর্ণাবর্তের ব্যাপক প্রভাব থাকবে এবং ঝোড়ো হাওয়া পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফটিকছড়ি উপজেলা, চিটাগং, এদিকে সেনবাগ, খাগড়াছড়ি, ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন, কুমিল্লা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, এদিকে ঘোড়াঘাট, চর রাজীবপুর, রংপুর বিভাগের এই সমস্ত জায়গায় সকালের মধ্যে দেখা যাচ্ছে পঞ্চাশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। পরবর্তী সময়ে ঝোড়ো হাওয়া আরও বৃদ্ধি পাবে এবং এই সমস্ত বিভাগের ওপর দিয়ে প্রায় পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, বিশেষ করে এদিকে কুমিল্লা এবং তার আশেপাশের এলাকায়, এদিকে চট্টগ্রাম, বরিশাল বিভাগের বরিশাল, সেনবাগ, খাগড়াছড়ি, ফরিদগঞ্জ, মতিরহাট, মাদারীপুর এই সমস্ত জায়গায় কোনো কোনো জায়গায় কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সর্বোচ্চ দমকা হাওয়া বয়ে যেতে পারে। বৃষ্টিপাত আমরা যদি সব মিলিয়ে দেখি, বৃষ্টিপাত যা দেখা যাচ্ছে আগামী পাঁচ দিনে কিন্তু যথেষ্ট বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সারা দেশে আমরা যদি একটা পাঁচ দিনের একটা হিসেব দেখি তাহলে কোন কোন বিভাগে কত বেশি বৃষ্টিপাত হবে সেটার একটা আইডিয়া পাওয়া যাবে। রংপুর বিভাগে যা দেখা যাচ্ছে আগামী পাঁচ দিনের মধ্যে প্রায় এক দেড়শো থেকে দেড়শো মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে প্রায় আড়াইশো মিলিমিটারের মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সর্বোচ্চ। ময়মনসিংহ বিভাগে দেড়শো মিলিমিটারের মতো, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় দেড়শো থেকে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত আগামী কয়েকদিনের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।